হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ট্রিক শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভ করে রাখবেন, মানে ব্লক করে রাখবেন, আপনার পেজটি ব্লক করে রাখবেন, সেই বিষয়ে আজকে কথা বলবো। আমি চলে যাবো প্রথমে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুকটি ওপেন হয়ে গেছে। আমি যেহেতু একটা পেজ ডিঅ্যাক্টিভ করবো সেজন্য আমি এখানে ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার এনকে নাইট ব্লগ এই পেজটা আমি ওপেন করে দেবো। পেজটা ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পেজটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আমি এখানে আমার পেজে ট্যাপ করব। পেজে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার পেজটি ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার পেজটি ওপেন হয়ে গেছে। আপনি এখানে সেটিংয়ে ট্যাপ করব। সেটিংয়ে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে লোডিং নিচ্ছে। সেটিংয়ে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আপনাদের এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা নিচে চলে যাবেন, দেখতে পারবেন your information, আপনারা সেখানে your access and control এখানে ট্যাপ করবেন। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল ট্যাপ করার পর দেখতে পারবেন যে আপনার এখানে একটা ডিঅ্যাক্টিভ পেজ, আপনি এখানে কন্টিনিউ ট্যাপ করবেন। কন্টিনিউ ট্যাপ করার পর এখানে আপনার পাসওয়ার্ড হিসাবে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা আপনি ভালো করে দেখে শুনে দেবেন। আমার যেহেতু ল্যাপটপে পাসওয়ার্ডটা সেট করা আছে তাই দিয়ে দিলাম। দিয়ে কন্টিনিউ ট্যাপ করবেন। কন্টিনিউ ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে পেজটা কোন কোন কারণে ডিঅ্যাক্টিভ করবেন সেই জন্য সে সে কারণ দিচ্ছে। আমি এখানে কিছুই দিচ্ছি না, চাচ্ছে অনেকে কিছু দিয়ে আমি এখানে ডিঅ্যাক্টিভ করে দিলাম। মানে আমার পেজটি একবার নষ্ট হয়ে যাবে বা ডিঅ্যাক্টিভ এক মাসের জন্য বা কয়েকদিনের জন্য। আমি এখানে দেখতে পাচ্ছেন সাত দিনের জন্য ডিঅ্যাক্টিভ করছি। আমি সাত দিনের জন্য ডিঅ্যাক্টিভ না হয়ে ট্যাপ করলাম। করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, আমার পেজটি আর নাই। আমি যদি পেজটি ওপেন করতে চাই তাহলে আপনারা আমার পরের ভিডিওতে পাবেন পেজ কীভাবে ওপেন করবেন, ডিঅ্যাক্টিভ থেকে খুলবেন, সেই ভিডিওটা আপনারা পরের ভিডিওতে পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এনকে অল বাংলার ইউটিউব ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা সবাই ফলো দিয়ে পাশে দেখবেন। ধন্যবাদ।